আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার, আমরা কিন্তু সেই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর চলে আসছি। তো আজকে ধানের আপডেটটা দিয়ে দেব। তো আজকে আমরা ধানের আপডেটটা দেব। প্রিয় দর্শক, গোটা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ধানের যেই দামটা সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না, সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি কিছুটা কমেছে এবং আর নতুন ধানেরও আমরা আমদানি দেখতে পাচ্ছি কম বাড়া করে। তো সেক্ষেত্রে এবার ধানের দাম কতটা বাড়ার সম্ভাবনা অনেকটাই, অনেকেই বলছে ধানের বাড়ার সম্ভাবনা অনেকটাই কম, তারপরেও ধান কেনা বেচা করতেই হবে। তো দেখা যাক আজকের এই বাজারটা কি আপডেট দিতে পারি। তো চলুন যাওয়া যাক। তবে না, নাজিরপুর বাজার আমরা দেখতে পাচ্ছি কিছু ধান অলরেডি চলে আসছে সকাল সকালই। তো চলুন যাই। এটা কি ধান? চম শম্পা।
শম্পা।
আমারটার ইয়ে
কি কত বলছে আজকে?
আর কি ধান কয়া জানি মনে
তেরোশো চোদ্দোশো।
তেরোশো চোদ্দোশো। আরে শম্পা নাম শুনলে সতেরোশো আঠারোশো আর তেরোশো চোদ্দোশো।
থাকে না, চিকন ধানই আমার, মানে অত চিকন না তাই না, আটান্ন নাকি ধান কয় সেই ধান।
হঠাৎ মলছে রোদ টোদ দিয়ে।
ও, নতুন ধান মনে হচ্ছে না, এটা পুরাতন?
হ্যাঁ হ্যাঁ, নতুন
ও, দাম টাম তো বলে নাই তাই না এখনো নিয়ে আসছে না।
না না।
আচ্ছা আচ্ছা, নতুন ধান না এটা?
পুরাতন।
কত? উনত্রিশ না ইয়ে উনচল্লিশ?
উনচল্লিশ।
কত? উনচল্লিশ বা অনেকদিন পর। কত বলতেছে?
বলতেছে বারোশো সাড়ে ইয়া বিশ টাকা।
বারোশো বারোশো বিশ টাকা। ধানের আসলে যা যেই জিনিসের দাম কমে খালি কমে, আর যেটা বাড়ে তো বাড়েই।
হ্যাঁ,
পেঁয়াজ দাম আগুন লাগে গেছে, চার হাজার টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে।
তাই।
পেঁয়াজ চার হাজার টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে, ভাবা। আমরা এখানে দেখবো এক ভদ্রলোক ধান নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে?
এই অষ্টানব্বই।
অষ্টানব্বই। কি দাম বলছে? এটা নতুন না পুরাতন?
নতুন।
নতুন। যাক, নতুন ধান। কত বলছে অষ্টানব্বইটা?
বারোশো বারোশো বিশ।
বারোশো বারোশো বিশ।
ধান লোয়ার লোকই নেই।
আসলে দাম কম হলে ওগুলো তো সবই কম, আর দাম বাড়লে মনে হয় যে সবই বাড়ছে।
না, নতুন ধানের ধানের চাহিদাই নেই।
চাহিদাই নাই। গত বছর ভালো একটা চাহিদা ছিল।
নতুন ধানের কোনো চাহিদা নেই।
ফলন কেমন হয়েছে এক বিঘায়?
না, ফলনও নেই।
ফলনও কম। আর সার আর কীটনাশকের তো মাশাআল্লাহ দাম,
হ্যাঁ, কীটনাশকে শেষ করে দিছে। বিঘাত পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে কীটনাশকে।
কীটনাশকেই, আর তো সার তো আছেই। ওরে বাবা রে, ধান কিনতেছেন না?
দেখতেছি।
ও দেখতেছেন না? আচ্ছা আচ্ছা। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান তো আজ দু এক মন দুই আসতেছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ধান নতুন ধান দুই এক মন দেখা যাচ্ছে, এখনো শুরু করিনি, দেখি কি দাম, না কি দাম শুরু করা যায়।
শুরু করেন নাই। মিনিকেটের কি অবস্থা? সতেরো না সাড়ে সতেরো?
ওই ধরেন বারোশো পঞ্চাশ টাকা তার নতুন গুনাই উনচল্লিশ চল্লিশ
ও, আর এখন বর্তমান এই উনত্রিশ কি দামে নিচ্ছেন?
উনত্রিশ তেরোশো পর্যন্ত, তেরোশো বর্তমান
তেরোশো পর্যন্ত সর্বোচ্চ। ও, আর এই যে নতুন আটানব্বই বা হচ্ছে যে উনচল্লিশ
আটানব্বই সাড়ে বারোশো সত্তর এরকম।
এরকমই চলতেছে। তার মানে বাজার আগের মতন লড়ভড়ই করতেছে।
না, বাজার একবারে কম, ধান লওয়ার লোকই নেই, ঘরে ধান বেচতে পারছি না।
<laughs> আপনারাই লেন, আপনারাই লেন তাহলে। এটা কি আমন ধান?
আমন ধান
যাক, অনেক দিন পর বাজারে আমন ধান দেখলাম। এই ধানটা কিছুদিন আগে আমার একজনের জন্য খুব খুঁজছিলাম, খুব মানে খুবই খুঁজছিলাম, কিন্তু আজকে পেলাম। যাই হোক, কত বলছে আজকে আমন ধানটা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
তিরিশ কত বলতো তাহলে?
উনত্রিশ বারোশো সত্তর।
বারোশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে। বড় ভাই কি কি ধান এটা? কত বললেন?
কালা খারাপ।
কালার খারাপ না? ও আচ্ছা। প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজারে ধানের আপডেট এই ছোট্ট একটি আপডেট ছিল। তো ধান দেখলেই পাচ্ছেন যে কি দামটা গেল। তো প্রথমত আর একটা কথা বলি, মিনিকেটটা এবং রড মিনিকেটটা, মিনিকেটের স্বাভাবিকভাবে সতেরো থেকে শুরু করে সতেরোশো আশি পর্যন্ত দেখা যাচ্ছে বিভিন্ন বাজারে, সেই অনুযায়ী কিন্তু আমি তথ্য দিয়ে দিলাম। তবে বাজারে এখন ধানের আমদানি পর্যাপ্ত পরিমাণ। তো এই ছিল আজকের ধানের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।